বন্ধুগণ, আজ আপনাদেরকে দেখাবো প্রণবানন্দ মহারাজজিকে ঘোরানো হচ্ছে পুরো রন্ধনশালা অবধি। এই দৃশ্যটি আপনারা লক্ষ্য করুন, ভালোভাবে দেখতে পাবেন। ছাতা মাথায় উনি রয়েছেন, ছত্রি ধরে আছে সকলে মিলে, আর প্রভাত ফেরি করানো হচ্ছে ওনাকে। পুরোটা ঘুরিয়ে নিয়ে আসার দৃশ্য আপনারা দেখুন।
মহারাজের অবদান আজকে সেই জায়গায় এসে আমরা যজ্ঞের মন্ত্র উচ্চারণ করব। আমাদের এখানে স্বামী নিত্য গোপালানন্দজি মহারাজ উনি যজ্ঞের মন্ত্র বলবে। এই গীতা বাজাও মহারাজ রামেশ্বর থেকে এসছে।
ফেরি হয়ে গেল। এবার দেখুন মন্দিরে নিয়ে এসে মহারাজকে বসানো হচ্ছে। যেসব শিষ্যগণ আসতে এখানে পারেননি কোনো না কোনো কারণবশত, ওনাদেরকে দেখানোর চেষ্টা শুধুমাত্র। এবার দেখুন কি সুন্দরভাবে মহাযজ্ঞ হবে এখানে। সুন্দরভাবে সাজানো হয়েছে, গোপাল বসে আছে, আর মহাযজ্ঞ এখনই আরম্ভ হবে। দেখুন আপনারা।
ॐ
যজ্ঞ প্রায় শেষের মুখে। এবার আমি চলে এলাম ধর্মশালার পাশে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। দেখুন কত মানুষের ঢল, পুরো যেন মনে হচ্ছে নদীর স্রোত, এত মানুষ আসছেন। দেখুন যতদূর চোখ যায় প্যান্ডেলের ভেতরে মানুষের সমাগম কীরকম। খেতে মানুষ বসে গেছে, মাত্র বারো সাড়ে বারোটা বাজছে, বারোটা তিরিশ, সেই থেকেই আরম্ভ হয়েছে। এখনও দেখুন প্রচুর মানুষ আসছেন যাচ্ছেন, ভালো লাগছে। অনেকে টিফিন ক্যারিয়ার নিয়ে এসেছেন, বাড়ির থেকে যারা আসতে পারবেন না বৃদ্ধ মানুষ, তাদের জন্য প্রসাদ নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। নিজেরা খাচ্ছেন এবং বাড়িতে প্রসাদ নিয়ে যাচ্ছেন। মহাপ্রভুর সবই আশীর্বাদ প্রণবানন্দ মহারাজের। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের সমাগম হয় এই আজকের দিনে। প্রতি বছর বাৎসরিক উৎসব পালন হয়।
দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। যেসব শিষ্যগণ এখানে আসতে পারেন না, সশরীরে উপস্থিত হতে পারেন না, ওনাদের ভালো লাগবে। সেই কারণেই আমার এই প্রচেষ্টা তুলে ধরা সবার সামনে। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে উৎসাহ পাবো আপনাদের কাছে। দেখুন কত মানুষ আসছেন, কত মানুষ বসছেন, কিছু মানুষ খাওয়া দাওয়া করে চলে যাচ্ছেন। সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরলাম।
জল।
ভোজনালয় আপনাদেরকে দেখালাম। এবার আসুন আমরা মহারাজের কাছে যাই। ওখানে কত সুন্দর দেখুন ফুল দিয়ে টবের মধ্যে গাছ লাগানো হয়েছে, আর কত সুন্দর লাগছে, কত থোকা থোকা ফুল দেখুন চতুর্দিকে রয়েছে। আমার তো দেখে খুবই ভালো লাগছে। শুধু গোল গোল ঘুরছি আর চতুর্দিকে দৃশ্য দেখছি। আরও বেশি ভালো লাগছে আপনাদের কাছে সামান্য হলেও তুলে ধরতে পারছি। এবার স্বামীজির কাছে যাচ্ছি, প্রণবানন্দ মহারাজের কাছে চরণ ছুঁয়ে আশীর্বাদ নেব। তারপর আপনারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বামী পরমানন্দ মহারাজকে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।